জন্য আসার এবং বসার যে তৌফিক দিয়েছেন, এই শুকরিয়া যদি আমরা আল্লাহর দরবারে আদায় করতে যাই, সারা জীবন ভর আদায় করলেও শেষ হবে না। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সামান্যতম হলেও যে নিয়ামত দিয়েছি, সে নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো। যদি তোমরা শুকরিয়া আদায় করো, যা আল্লাহ দিয়েছি সেটাকে আমি হাজার হাজার 70,000 গুণ বেশি বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন, যা দিয়েছি আরো হাজার গুণ বাড়াইয়া দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, ওয়ালাইন কাফারতুম, যা দিয়েছি তাই আমি আল্লাহ কেড়ে নেব। ইন্না আযাবি লাশাদীদ, কেড়ে তো নিবই, রাস্তার ভিখারি তো বানাবই, এবং ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় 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 আমি আল্লাহ কঠিন শাস্তির মধ্যে নিক্ষেপ করে দেব। তে শুকরিয়া আদায় করা দরকার আছে নি না নাই?